এটা পারবো না। গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না। আমাকে কোনোদিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারোর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয়, গো মাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গোভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্র ভাবনা, দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা। বলো না ও রাধে রাধে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন এবং শুনলেন, কিন্তু আমি যখন ফার্স্ট ভিডিওটা আমার চোখে পড়ে, আমি যখন পুরো ভিডিওটা দেখি, তখন আমার মনে হয়েছিল যে এটা কি কোনো বাংলাদেশের ভিডিও? কারণ যেহেতু আমরা জেনে থাকি বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এবং হিন্দু রক্ষার্থের ক্ষেত্রে বা সনাতনীদের রক্ষার্থের ক্ষেত্রে কেউ মুখ খুলতে পারছেন না এবং তাদের তারা নির্যাতিত হচ্ছেন, যেভাবে চিন্ময় মহাপ্রভুকে ওই দেশে বাংলাদেশে গ্রেপ্তার করে রাখা হয়েছিল, বা এই বক্তব্যটা শুনে আমার মনে হয়েছিল যে এটা বাংলাদেশের কোনো একটা জায়গার ভিডিও বা কোনো একটা জায়গার বক্তব্য, কিন্তু না, এটা হচ্ছে কোথাকার ভিডিও? আমাদের পশ্চিম বাংলার একটা ভিডিও। আমাদের পশ্চিমবঙ্গে আজকাল এরকম ঘটনা ঘটছে যে বাংলাদেশ কালচার, বাংলাদেশ সিস্টেম চলে এসেছে এই তোলামূলি পার্টির রাজত্বে এবং নেতৃত্বে, মমতা ব্যানার্জির এই তোলামূলি মানে মদতের কারণেই আজকে এইসব ঘটনাগুলো ঘটছে। কোথায় ঘটেছে এই ঘটনা আর কবে ঘটেছে? পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে Kolkata র বেলেঘাটা সরকার বাজার এলাকার বালির মাঠ বালির মাঠে সনাতনীদের উদ্দেশ্যে ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সেখানে ভাগবত পাঠ করতে ভাগবত ভাগবত পাঠক হিসেবে অংশগ্রহণ করেছিলেন শ্রী হিরণ গোস্বামী মহারাজ। তাকে একটা চিরকুট পাঠানো হয় সেই মঞ্চ, যখন তিনি এই মঞ্চে বক্তৃতা দিচ্ছিলেন, কথা বলছিলেন, এই তোলামূলি পার্টির কিছু নেতারা বলুন বা ওই ছোকরারা তাকে একটা চিরকুট পাঠায়। সেখানে লেখা ছিল জয় শ্রীরাম বলা যাবে না, গো মাতা কি জয় বলা যাবে না, এবং আরেকটা যেটা সেটা হচ্ছে ভারত মাতা কি জয়, এটাও বলা যাবে না। এই লেখাটা তাকে চিরকুট হিসেবে লিখে তাকে পাঠানো হয়েছে মঞ্চে যে আপনি এগুলো বলতে পারবেন না, জয় শ্রীরাম এবং গো মাতা কি জয় এবং ভারত মাতা কি জয়, এটা আপনি বলতে পারবেন না, এতে তাদের আপত্তি। এখন আমি দর্শক কি বলবো যে জয় শ্রীরাম বলা যাবে না বা ভারত মাতা কি জয় বলা যাবে না, গো মাতা কি জয় বলা যাবে না, এটা তো কারো প্রবলেম হওয়ার কথা না। কারণ আমরা যারা ভারতীয় আছি বা হিন্দু সনাতনী আছি, আমরা জয় শ্রীরাম বলি, কারণ এটা কোনো পার্টিগত স্লোগান নয়।
ভারত মাতা কি জয় এটা কোনো পার্টিগত স্লোগান নয় বা কোনো পার্টির স্লোগান এটা নয়। গো মাতা কি জয় আমরা সনাতনী আমরা বলি, বলবো গো মাতা কি জয়, কিন্তু এটাও কোনো পার্টির কোনো বা বক্তব্য এবং কোনো স্লোগানও নয়। তাহলে এটা বলার মানে বারণ কেন করা হলো যে আপনি এই কথাগুলো বলবেন না মঞ্চে দাঁড়িয়ে? পরিষ্কার উদ্দেশ্য পরিষ্কার দর্শক, এটা একটা সস্তার পলিটিক্স মানে রাজনীতি, যেটা আপনারা বুঝে এসছেন এতদিন যে খুব সস্তায় এই রাজ্যে, আমাদের রাজ্যে রাজনীতি করা যায়। মমতা ব্যানার্জি এটা খুব ভালো জানেন এবং বোঝেন, সস্তায় রাজনীতি। সস্তায় রাজনীতি কি? এই যে যে এখানে যারা সনাতনীরা বসেছিলেন এবং বক্তৃতা দিচ্ছিলেন, এখানে যদি এরকম একটা ঘটনা ঘটানো যায় যে এসব কিছু বন্ধ করে দেওয়া যায়, তাহলে ওই তৃণমূলী পার্টির যারা ভোট ব্যাংক আছেন, ফিক্সড ডিপোজিট মনে করেন ওই জেহাদি জঙ্গি কিছু অংশের মানুষ, এক কথায় মুসলিম, সবাই যে খারাপ আমি সেটা বলছি না, যারা রাষ্ট্রবাদী মুসলিম আছে তাদেরকে আমি স্যালুট জানাই, কিন্তু যারা এই ভারতবর্ষে থেকে ভারতের খেয়ে পড়ে দেশের বদনাম করবেন এবং জাতীয় পতাকাকে অসম্মান করবেন, ভারত মাতাকে অসম্মান করবেন, তাদেরকে আমি এটাই বলবো, এটা একটা সস্তার পলিটিক্স, যাতে ওই গোষ্ঠীর মানুষগুলোকে এই তৃণমূলী পার্টির যাতে ভোট ব্যাংকটা ধরে রাখতে পারে। কারণ ওরা মনে করে এই মানে মুসলিম গোষ্ঠী এমন একটা গোষ্ঠী বা এমন একটা জাতি, তারা মানে খুব সহজেই ওই ধর্মীয় সুরসুরিটা মানে বোঝে না কিছুই, কিন্তু ধর্মীয় বিষয়টা হলে হ্যাঁ দেখো মমতা ব্যানার্জি আমাদের পাশে আছেন, ঠিক আছে। মসজিদ মানে মমতা ব্যানার্জি বোরকা পরে যখন মসজিদে যায়, এটা কিন্তু মুসলিম ধর্মের বা কোরআনে কিন্তু কখনো লেখা নেই যে একজন মহিলা বোরখা বোরখা পরে মসজিদে যাবেন এবং সেখানে আহ রোজা না রেখে তিনি ইফতার করবেন, এটা কিন্তু মুসলিম ধর্মের কোনো কোরআনে বা কোনো জায়গাতে লেখা নেই। তাহলে এটা করলে যখন মুসলিমদের অপমান করা হয় না, মুসলিম যারা ধর্মীয় গুরু গুরু বা নেতারা আছেন তারা যদি এটা না বোঝেন যে হ্যাঁ তিনি আমাদের ধর্মকে অপমান করছেন, অসম্মান করছেন, এটা আমাদের ধর্মে লেখা নেই যে একজন মহিলা হিজাব পরে ওই মসজিদের ভিতরে ঢুকে বিনা রোজা রেখে সেখানে ইফতার করবেন সবার সঙ্গে, এটা কিন্তু মুসলিম ধর্মে কখনো লেখা নেই। কিন্তু সস্তায় রাজনীতি পলিটিক্স দেখো, আমি তোমাদের পাশে আছি। আর একটা জুজু মমতা ব্যানার্জি দেখায়, সেটা হচ্ছে এনআরসি। এনআরসি ভারতবর্ষে, আমি মনে করি সারা ভারতবর্ষ জুড়ে এনআরসি করে দেওয়া উচিত, কারণ যারা ভারতীয় মুসলিম আছেন তাদের কোনো প্রবলেম হওয়ার এখানে কথা না, কারণ তাদের সব ডকুমেন্টস আছে, তাদের সব ডকুমেন্টস তারা দেখাতে পারবে। যারা না দেখাতে পারবে তারা তো ভারতীয় না, তারা ওই পাকিস্তানি, আফগানি এবং বাংলাদেশি জেহাদি জঙ্গি। তারা এই অনুপ্রবেশ হয়ে এই ভারতবর্ষে ঢুকে তারা ভারতবর্ষটাকে একটা হুমকির মুখে ফেলে দিচ্ছেন এবং যারা আমাদের দেশের যারা নাগরিক আছেন তাদেরকে, তাদের অধিকারকে ছিনিয়ে নিচ্ছেন। কেন এটা মানা যাবে না তো? কিন্তু মমতা ব্যানার্জি এগুলোকে প্রশ্রয় দেয় এবং ভোট ব্যাংক হিসেবে তাদেরকে ব্যবহার করে। এটাই হচ্ছে ব্যাপার, উদ্দেশ্য এটাই যে এখানে জয় শ্রীরাম বলা যাবে না, গো মাতা কি জয় বলা যাবে না, ভারত মাতা কি জয় বলা যাবে না। ভাবুন একবার, বাংলাদেশ, আমরা ভেবেছিলাম যে বাংলাদেশে এগুলো হয়, কিন্তু আজকে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের রাজ্যে এই ঘটনাগুলো ঘটছে। আমি বলবো যারা সনাতনী হিন্দুরা আছেন তারা কি এখনো কি ওই নাকে তেল দিয়ে ঘুমাবেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, নাকে তেল দিয়ে ঘুমাবেন আপনারা এখনো, নাকি আপনাদের ঘুম ভাঙবে? এটা একটা বড় প্রশ্নের যে একটা গোষ্ঠীর মানুষ যারা থার্টি পার্সেন্ট ভোট আছে, একতরফা ভোট দিয়ে তারা একটা সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে পারে, আর আপনারা সেভেন্টি পার্সেন্ট ভোট আমরা আছি আর আমরা কিছু করতে পারছি না। আমাদের ধর্মকে নিয়ে যে যার মতন মানে ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন, ফিরহাদ হাকিম বলে যাচ্ছেন হিন্দু ধর্মটা হচ্ছে ডেলাইন মানে বেলাইন হয়ে যাচ্ছেন, এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ফিরহাদ হাকিম, তারপরে আছে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী, নানান সময় নানান বিষয়। তারপরে হুমায়ুন কবির একটা কথা বলেছিলেন যে আমরা এখানে থার্টি সেভেন্টি পার্সেন্ট আছি, তোমরা থার্টি পার্সেন্ট হিন্দু, তোমাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, ঠিক আছে। এই এই ঘটনাগুলো নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেনি এবং অথচ তাদেরকেই প্রশ্রয় দিয়ে এইসব মানে ঘটাচ্ছে এবং হিন্দু হিন্দু ধর্মের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা এগুলো বলতে পারবো না, জয় শ্রীরাম বলতে পারবো না। এটা কারো বাবার সম্পত্তি নাকি? এটা কারো পার্টির সম্পত্তি নাকি? ভারত মাতা কি জয় বলতে পারবো না, এটা কারো পার্টির বা কারো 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 বাবার সম্পত্তি নাকি? দর্শক কি বলবেন জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং কমেন্টস করবেন আমাদের। এবং যদি কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যদি কেউ ফেসবুকে দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।